হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় বড় পেয়ারা গাছের মধ্যে, আর গাছটি কিন্তু মানে কি বলবো একদম ঝাঁকালো হয়ে গেছে আর কি। পেয়ারা প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে গাছের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি একটা পেয়ারার সাইজ কত বড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর বড় বড় কিন্তু পেয়ারাগুলো, আর প্রচণ্ড হয়েছে গাছ ভর্তি। আর প্রচণ্ড নিচু না গাছটা, আর যে মানে আমাদের বাড়ির বাচ্চাগুলো নিচ থেকে আর কি পেরে পেরে খেয়ে নেয়, তবে কিছুটা আবার পাখিতেও খায়। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওই দেখো উপরে, অতটা অত উপরে আর কি ক্যামেরাতে আসছে না, যাই হোক। তো দেখো পাখিতেও কিন্তু উপরে অনেকগুলো পেয়ারা খেয়ে গেছে আর কি। আর প্রচুর বড় বড় হয়েছে, তোমাদেরকে সেটা আগেই দেখালাম। আর দেখো কি পরিমাণের পেয়ারা গাছের মধ্যে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম অন্য একটি গাছের, আমাদের বাড়িরই, কিন্তু এই গাছটি আবার আলাদা, এটা জাত আলাদা। এটা কিন্তু পেয়ারার সাইজগুলো একটু বড় বড় হয়। আর আগের পেয়ারাটা আমি দেখিয়েছিলাম, ওটা কিন্তু ছোট অবস্থায় খাওয়া যায় আর ভীষণ মিষ্টি হয়। কিন্তু এই পেয়ারাটা আবার কি মানে পেয়ারার সাইজটা খুব বড় হবে, এক একটা পেয়ারার সাইজ অনেক বড়। দেখো আমি নিচে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা পেয়ারার সাইজ কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে। আর এই পেয়ারার জাতটা একদমই আলাদা। তবে পেয়ারা গাছটাও ভীষণ বড় হয়েছে। দেখো এখানে কিন্তু একটা দুটো, ওই পাশে আরো পেয়ারা গাছ আছে। দেখো ওইটা একদম রাস্তার পাশে চলে গেছে। আর ওই গাছের পেয়ারাটাও ভীষণ সুস্বাদু, কিন্তু অনেকটা উপরে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই গাছের পেয়ারা তো মানে একদম প্রচুর আর কি কি বলবো বড় বড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর পেয়ারা কিন্তু গাছ ভর্তি হয়ে গেছে, দেখো প্রচুর বড় বড় হয়েছে। তো এক একটি পেয়ারার কত বড় বড় সাইজ তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর বড় বড় হয়েছে কিন্তু। আর এই গাছের পেয়ারা কিন্তু প্রচুর বড় হয়। আর উপরের পেয়ারা কিন্তু একদম পাখিতে খেয়ে গেছে। এর আগে তোমাদেরকে একটু দেখিয়েছিলাম আর কি, যে পেয়ারাগুলো কিন্তু এর আগে দেখিয়েছিলাম যে পেয়ারাগুলো ছোট ছোট, এটা অন্য গাছের, আর এটা কিন্তু অন্য গাছের, এটা জাতটা আলাদা।
ওদিনকে আমরা যে কি ছোট ছোট পেঁয়াজ,
দেখো কত বড় বড় হয়েছে পেয়ারাগুলো, উপরেগুলো পার, উপরেগুলো ওই একদম উপরে অনেক বড় বড় হয়েছে।
আরে ওদিনকে আমাকে যে বড় বড় পেঁয়াজ দিল,
আর পাখিতে প্রচুর খেয়ে গেছে।
না এটুক সাইজের,
তো বড়গুলো অবশ্যই নিচে থাকে না, তারপর নিচে বাচ্চাগুলো খেয়ে নেয় বাড়ির।
অল্প অল্প সাইজের মিষ্টি।
আর একদম আমার উপরেও পেয়ারাগুলো অনেক বড় বড় রে। এই যে এই পেয়ারাটাতে কত বড়, এইখানে এখানে একটা বড় হয়ে গেছে দেখ, এখানে পাকা পাকা পাক।
এইটা
তো লাঠি নিয়েছি পেয়ারা পাড়ার জন্য। দেখো হ্যাঁ এটা এটা পাকছে নাকি?
ওইটা আমি কি জানি।
পাকে নাই। এই যে এইটা এটা পার পার খেতে পারবি তো এটা? হ্যাঁ
পাকা নেই তো মনে হয় এটা।
কোটা লাগতো, এটা তো লাঠি, তো জেঠির এই পাশে কোটা আছে, এই পাশে এই পাশে একটা পেয়ারা পাকা আছে।
আর পাকা না গো এইগুলা। কই কই?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ পাখাটা পার।
এইটা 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 মানে পাকা, এইটা এইটা মানে পাকা।
তো দেখো পেয়ারা পারতে পারতে অনেকটা আর কি বিকেল হয়ে গেছে। আমার হাতটা একদম আবছা আবছা দেখা যাচ্ছে। আর একটা পেয়ারার সাইজ কত তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর বড় বড় পেয়ারা কিন্তু। আর আজ কিন্তু অনেকগুলো পেয়ারা পাড়া হয়েছে, আর পাড়ার সাথে সাথেই বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, আর তোমাদেরকে দেখাতে পারলাম না। কয়েকটি পেয়ারা মাত্র আমার হাতে আছে, দেখতেই পাচ্ছ। আর গাছের উপরে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা। আর এখানে তিন রকমের ভ্যারাইটিস আর কি পেয়ারা আছে। তো ওই পাশে রাস্তার পাশে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছ, ওই পেয়ারা গাছে আর কি পেয়ারার ভেতরটা লাল হয়, খেতে কিন্তু আলাদা স্বাদ, খুবই টেস্টি। আর ওই গাছের পেয়ারা কয়েকটি পেরেছিল, আর নিচে কিছু পড়ে আছে। আর এই গাছের পেয়ারা প্রচুর বড় হয়, কিন্তু আর কি খেতে একটু আলাদা, তার কারণ বড় না হলে খাওয়া যায় না কাঁচা অবস্থায়। আর পেয়ারার সাইজগুলো কিন্তু খুবই বড় হয়, দেখতেই পাচ্ছ প্রচুর বড় হয়। তো এরপরে তোমাদেরকে আরও কিছুটা শেয়ার করব। তো আজ তো অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধে লেগে গেছে, তার জন্য আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেকে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, প্রত্যেকের সুস্থতা কামনা করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা।